শীতকালে বেশ সবাই আমরা Fulkopi খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি ফুলকপির রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। এই রেসিপিটির নাম হচ্ছে Fulkopi roast. আশা করছি আপনাদেরকে এই Fulkopi রোস্টের রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. Fulkopi roast বানানোর জন্য দেখুন আমি কিন্তু এখানে মিডিয়াম সাইজের দুটো Fulkopi নিয়ে নিয়েছি। তারপর এই ফুলকপিগুলোকে দেখুন মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। ঠিক এইরকম সাইজের আপনারা ফুলকপিগুলোকে কেটে নেবেন। তারপর যে ফুলকপির ডাঁটাটা হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন, কারণ ডাঁটাটা বড় থাকলে ঠিকঠাকভাবে ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয় না আর খেতে কিন্তু ভালো লাগে না। দেওয়ার পর দেখুন আমি একে একে সব ফুলকপিগুলোকেই সেম প্রসেসে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু ফুলকপিগুলো বড় বড় সাইজের করার, কারণ এই ফুলকপিগুলো আমরা যখন তেলে ফ্রাই করব তখন ফুলকপির সাইজটা কিন্তু ছোট হয়ে যায়। ঠিক দেখুন সেম প্রসেসে আমি কিন্তু ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। এই ফুলকপিগুলোকে কেটে নেওয়ার পর আপনারা কিছুক্ষণ কিন্তু অবশ্যই জলে ভিজিয়ে রেখে দেবেন। দেখুন Fulkopi আমার কাটা হয়ে গিয়েছে। তারপর আমরা আলুগুলোকে কেটে নেব। দেখুন প্রথমে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর একটা আলুর দুই ভাগে ভাগ করে দিলাম। আমি এখানে মিডিয়াম সাইজের আলু একটা আলুকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে চার ভাগেও ভাগ করে নিতে পারেন। দেখুন আমি কিন্তু একে একেই সব আলুগুলো কেটে নিয়েছি। তারপর কয়েকটা উপকরণ লাগবে, সেই উপকরণের মধ্যে নিয়েছি চালমগজ বাটা, নিয়েছি দুটো মতন টমেটো পেস্ট, আর তারপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আমাদের এই Fulkopi রোস্টে এই কয়েকটি উপকরণই হচ্ছে মেন আইটেম। তারপর আমি এই ফুলকপিগুলোকে ফ্রাই করব, সেই জন্য দেখুন আমি এখানে সাদা তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি একে একে কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যখন এই ফুলকপিগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে ফ্রাই করে নেবেন।
আপনারা এই ফুলকপিগুলোকে ফুল স্টিমে ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট মতন নাড়াচাড়া করে নেবেন। দেখবেন ফুলকপিগুলো খুবই সুন্দর একটা কালার চলে আসবে আর টেক্সচার কিন্তু একদমই ভেঙে যাবে না। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে এই ফুলকপিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ঠিক দেখুন আপনারা এই রকম কালারে নিয়ে আসলেই বোঝা যাবে যে Fulkopi ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এর থেকে বেশি আপনারা কিন্তু ফ্রাই করবেন না, কারণ এটা যখন সেদ্ধ হবে তখন কিন্তু ওভারকুক হয়ে যাবে, তাহলে দেখবেন ফুলকপিগুলো সব ভেঙে যাবে। দেখুন একে একে আমি সব ফুলকপিগুলোই তুলে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর আমাদের যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও কিন্তু ফ্রাই করব। তাই গ্যাসের স্টিমটা ফুল করে আমি এই আলুগুলোকেও সেম প্রসেসে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যখন আলু ফ্রাই করবেন তখন প্রথম চার থেকে পাঁচ মিনিট মতন গ্যাসের স্টিমটা লো রাখবেন, তারপর ফ্রাই করবেন। তাতে কি হবে, আলুগুলো ভিতর থেকে কিন্তু খুবই সুন্দর আসবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আমি কিন্তু ভালোভাবে এই আলুগুলোকেও ফ্রাই করে নিয়েছি। আমি কিন্তু আলুগুলোকে প্রায় গোল্ডেন ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ ফ্রাই করে নিয়েছি। তারপর এই আলুগুলোকেও আমি তুলে নিলাম। সেম কড়াইয়ে আমি কিছুটা তেল কমিয়ে কয়েকটা জিনিস দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে আর একটা মতন শুকনো লঙ্কা। তারপর একটু জাস্ট ফ্লেভারটা বেরিয়ে আসলে আমি প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আপনাদেরকে ফুল স্টিমে এক থেকে দু মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে তেলের সঙ্গে জিরে ও লঙ্কাটা ভালোভাবে এই পেঁয়াজের মধ্যে মিশে যায়। দেখুন আমি কিন্তু এখানে এক থেকে দু মিনিট ভালোভাবে গ্যাসের স্টিমটা ফুল রেখে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দেবো আমাদের যে আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটাটা, সেই বাটাটা। তারপর দেখুন আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এই মশলাটা ভালোভাবে মিশে যাচ্ছে। আমি এই আদা রসুন কাঁচা লঙ্কা ও পেঁয়াজটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এই টমেটো বাটা দেওয়ার পর আপনাদেরকে আবারও এক থেকে দু মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এই মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপর দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো ও দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপর আপনাদেরকে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুন ও লঙ্কার যে কাঁচা গন্ধটা হয় চলে যাচ্ছে।
আপনাদেরকে এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে ফুল স্টিমে। দেখুন আমার কিন্তু এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখুন সাইড থেকে কতটা তেল কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের এখানে মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপর আমাদের যে চালমগজ বাটাটা ছিল সেই চালমগজ বাটাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর এই মশলাটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকব। আপনারা ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে এই চালমগজটা ভালোভাবে এই মশলার সাথে মিশে যায়। দেখুন কত সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে, দেখে বুঝতেই পারছেন যে কতটা এটা কিন্তু কালারফুল লাগছে। তারপর যে আলুগুলো আমি ফ্রাই করেছিলাম সেই আলুগুলো এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে রাখি, আলুগুলো আমি কিন্তু আগে থেকেই প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কুক করেছিলাম। তারপর আমি ঢাকা দিয়ে প্রায় আবারও নাইনটি পার্সেন্ট মতন আলুগুলোকে ভালোভাবে কুক করে নিচ্ছি। ঠিক দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলছি, দেখুন গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি ও আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরেই আমি দিয়ে দেব আমাদের ভেজে রাখা ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো দেওয়ার পর কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি যাতে এই ফুলকপির মধ্যে লবণ ও মশলাগুলো ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করে নেওয়ার পর আপনাদেরকে এই ফুলকপি ও আলুগুলোকে প্রায় পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে আপনাদের এই ফুলকপি রোস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা পরিমাণে মটরশুঁটি। আপনারা কিন্তু অবশ্যই উপর থেকে মটরশুঁটি দিয়ে দেবেন, দেখবেন এই ফুলকপির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তারপর আমি কিছুটা পরিমাণে এখানে চিনি গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা কিন্তু একটু চিনি গুঁড়ো অবশ্যই দেবেন, তাতে দেখবেন লবণটা খুব সুন্দর একটা ব্যালেন্স হবে। তারপর আমি এই ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন সেদ্ধ করে নেব। তাই ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য গ্যাসের স্টিমটা লো রেখে। আপনারা ঠিক পাঁচ মিনিট পর ঢাকা খুললেই আপনাদের ফুলকপি রোস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন ফুলকপির মধ্যে কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসছে, আর একটা ফুলকপি কিন্তু ভেঙে যায়নি। আমাদের এই ফুলকপি রোস্টের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।